আরবের উত্তপ্ত বালুকাময় মরুভূমি, সূর্যের তাপে জ্বলছে চারদিক। এমন এক সময় যেখানে পানি, খাদ্য, আশ্রয় সবই ছিল কঠিন। এই পরিবেশে জন্মগ্রহণ করেছিলেন সেই মহামানব, যিনি একদিন গোটা মানবজাতির জন্য রহমত হয়ে আসবেন। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার শৈশব ছিল কষ্টে ভরা। জন্মের আগে পিতাকে হারান, মাত্র 6 বছর বয়সে হারান মাকে। তারপর দাদা এবং পরে চাচা আবু তালিবের আশ্রয় লালিত হন। একদিনের ঘটনা, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবের সাথে একটি পথ ধরে চলেছেন। পথের ধারে একটি খেজুর গাছের নিচে বসে আছেন এক বৃদ্ধ মানুষ, চেহারায় ক্লান্তির ছাপ। সামনে রাখা কয়েকটি শুকনো খেজুর আর কিছু পানির পাত্র। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। কিছুক্ষণ তাকিয়ে থাকলেন বৃদ্ধ লোকটির দিকে। তারপর চাচার দিকে ফিরে বললেন, চাচা, আমি কি ওই চাচাকে কিছু খেজুর দিতে পারি? আবু তালিব মুচকি হেসে সম্মতি দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সঙ্গে আনা অল্প কিছু খেজুর হাতে করে এগিয়ে গেলেন বৃদ্ধ লোকটির দিকে। তার হাতে খেজুরগুলো তুলে দিয়ে বললেন, চাচা, এগুলো আপনি খান, আপনাকে ক্লান্ত লাগছে। বৃদ্ধ লোকটি বিস্ময় ভরা চোখে তাকিয়ে বললেন, বাবা, তুমি তো নিজেও শিশু, তবু আমার জন্য নিজের খেজুর দিলে কেন? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, কারো কষ্ট দেখলে কিছু সাহায্য করতে পারলে আল্লাহ খুশি হন। বৃদ্ধ লোকটির চোখে পানি চলে এলো। তিনি মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি একদিন অনেক বড় হবে বাবা, মানুষ তোমাকে ভালোবাসবে, কারণ তোমার হৃদয়টা অনেক বড়। এই ছোট্ট ঘটনার মধ্যেই লুকিয়ে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের বিশালতা। তিনি ছোট থেকেই দয়ালু, সহানুভূতিশীল এবং মানবিক ছিলেন। তার জীবন ছিল মানুষের উপকারে নিবেদিত। আমরা যদি তার শৈশব থেকেই শিক্ষা নিই, তাহলে আমাদের সমাজও হয়ে উঠবে আরও সুন্দর ও মানবিক। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার ভালো লাগবে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে ফেসবুক পেজেও অবশ্যই ফলো করুন।